হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আপনারা সকলে কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভিডিওর প্রথমে বলে দিব, অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটি দেখা শুরু করবেন, আর ফুল ভিডিও দেখবেন সবাই, কেউ স্কিপ করবেন না দয়া করে। তো আজকে আমার দাদি শাশুড়ি বলল সে আমড়া মাখা খাবে। আমার দাদি শাশুড়ির জ্বর হয়েছে, আর যেহেতু বয়স্ক মানুষ সে বলতেছে যে মুখের একটু স্বাদ আনতে হবে, তো একটু আমড়া মাখা করে দাও। তো সেজন্য আমার শ্বশুর বাবা গাছ থেকে আমড়া পেড়ে দিল। তো আমাদের বাসায় আমড়া গাছ আছে, তো এই তো আমরা মাখিয়ে নিব। আর একটু আলসেমি লাগতেছে, তো সেজন্য আমি আর শুকনো মরিচ টেলে আমি আমড়াটা মাখাইনি, কাঁচা মরিচ দিয়ে শর্টকাটভাবে আমরা মাখাটা করেছি। আর আমার দাদি শাশুড়ি তার যেহেতু মাঝে মাঝে দুই একটা দাঁত নেই মুখে, তো সে বলতেছে যে আমি তো এভাবে খেতে পারবো না, আমাকে শিলপাটা একটু থেতো করে দিতে হবে। তো তার জন্য আমি আবার শিলপাটায় যেভাবে থেতো করে দিয়েছি, আর সে অল্প ঝালে খাবে। তো একটা কাঁচামরিচ দিয়ে আমি এই ভর্তাটা তাকে মাখিয়ে দিয়েছি। আর আমাদের বাসায় ছোটো ছোটো বাচ্চারা আছে, তো তাদেরকেও ভর্তাগুলো দিলাম। আর এই আমড়া মাখাটা খেতে আমার তেমন একটা ভালো লাগে না, যেহেতু যে যে কোনো জিনিস বানায় বা রান্না করে তার কাছে কিন্তু সেটা ভালো লাগে না, অন্য কেউ যদি করে দেয় তো সেটা অনেকটা অতৃপ্তি সহকারে খাওয়া যায়। আর এই আমরা মাখা বা খাওয়া দেখে কার কার জিভে জল এলো অবশ্যই বলবেন, আমার তো দেখেই জিভে জল চলে এসেছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই সকলে সাপোর্ট করবেন আমাকে, আমার পাশে থাকবেন। আর যে কোনো টক জাতীয় ভর্তা বা মাখা যাই বলেন না কেন, যার যার ভাষায়, তো এইসব ভর্তা মাখা কিন্তু গরমের দিন খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।